জাফলং জিরো পয়েন্টে ঘোরার পরে এখন আমরা চা বাগানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চা বাগানে আমাদের কিভাবে যেতে হবে সবকিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আগে মারার অভিজ্ঞতা আছে, এই টুসির শব্দ বোঝা গেছে। ভাই
সরেন ভাইয়া, একটু একটু। আরে ভাইয়া এক হাজার পার করবেন নাকি? না সাতশো।
বাইরে প্লাস
ভাইয়া আপনার পার করে দিছে।
চা বাগানে যাওয়ার পথেই এখানে বক্সার বক্সে নোহার পাপা আর হচ্ছে নোহার চাচু দুজনেই ঘুষি দিয়ে দেখলো কার ওয়েট কত বেশি। আর এখানে নোহার পাপা হেরে গেল, নোহার চাচু দিতে গেল। নোহার পাপা এমনিতে কোনো কিছুতে হার মানে না, আজকে হার মেনে গিয়েছে ছোট ভাইয়ের কাছে। এখন আমরা ঘাটে চলে এসেছি, নদীটা পার হব। সবকিছু মিটাই নিলাম নৌকালার সাথে। তো ওনারা আমাদেরকে নদী পার করে দিবে, প্লাস চা বাগান ঘোরায় নিয়ে আসার দায়িত্ব সব কিছু ওনাদের দায়িত্ব। আমরা ওইভাবে মিটাই নিলাম। আমরা একটুখানি নৌকাতে পার হয়েছি, এখন একটুখানি হেঁটে আর একটু নৌকাতে পার হইতে হবে। তারপরে ওই নৌকালে আমাদেরকে নিয়ে যাচ্ছে সিএনজিতে ওঠানোর জন্য। সব কিছুই ওনারাই ঠিক করে দিবে। এখন আমরা চা বাগানে যাওয়ার জন্য এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছিলাম। আর এইখানেই হচ্ছে অটোওয়ালা সবাই বসে আছে। এখানে নৌকালা মামা আমাদেরকে অটোতে উঠাই দিয়ে একটা স্লিপ দিয়েছিল, বলল ওইখানে গিয়ে এই স্লিপটা যে কাউকে দেখাইলে যে কোনো অটোওয়ালা আমাদেরকে আবার নিয়ে আসবে। তো হচ্ছে আমরা এখন যাচ্ছি চা বাগানের দিকে। এই এলাকার মানুষের কাপড় চোপড় যেন একটু অন্যরকম, কি অদ্ভুত টাইপের, তাই না? ওনারা এভাবেই বের হয়ে যায়। আর এইখানকার বাড়িঘরগুলো একটু অন্যরকম টাইপের আর একটু অদ্ভুত টাইপের, দেখতে ভালোই লাগতেছিল, কখনো দেখি নাই। আর চা বাগানে যাওয়ার পথে এরকম অনেক বাড়িঘর আছে, দেখতে ভালোই লাগছিল। চা বাগান যাওয়ার পথে জমিদার বাসা আছে, এটাই নাকি জমিদার বাসা। আমরা ফেরার পথে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি চা বাগানের দিকে। আর অটো থেকে নামার পরে একটু হেঁটে যেতে হবে। আর অটোওয়ালা বলেছে এখানে সেই স্লিপটা দেখাইলে যে কোনো অটো আপনাদেরকে নিয়ে আসবে। এই যে অনেকে ফিরে আসতেছে, এখন আমরা যাচ্ছি। অটো থেকে নেমেই আমাদের প্রায় পাঁচ মিনিটের মতো একটু হেঁটে যেতে হবে। আর একটু হাঁটার পরে আমরা চা বাগান দেখতে পাবো। আর চা বাগানে যাওয়ার আগে এই যে দেখেন দোকানপাট নিয়ে বসে আছে, চা পাতা অনেক কিছুই বিক্রি করছে। তো আমরা এখন আগে চা বাগান ঘুরবো, তারপরে আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করবো। আর এখানে দেখেন টিয়া পাখিটাকে বেঁধে রেখেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে টিয়া পাখি এমনি বসে আছে, পরে দেখলাম যে না, টিয়া পাখির পা বাঁধা। আমার মেয়ে তো এই পাখিটা ধরার জন্য একদম উতলা হয়ে গিয়েছিল, সে পাখি দেখলে একদম পাগল হয়ে যায়। আর এখানে চা পাতা অনেক কিছুই বিক্রি করতেছিল। এখন হচ্ছে আমরা চা বাগানের দিকে যাচ্ছি। আর এই চা পাতা নাকি ছেঁড়া নিষেধ। আর চা পাতার চা পাতা গাছের ওপরে কোনো ব্যাগও রাখা যাবে না, ব্যাগ রাখলে দশ হাজার টাকা জরিমানা, বা পাতা ছিঁড়লে দশ হাজার টাকা জরিমানা। এখানে সবাই ইচ্ছা মতো ফটোশ্যুট করে নিচ্ছে। আমরাও যাচ্ছি ভিতরে আস্তে আস্তে। এই চা বাগানটা বিশাল জায়গা জুড়ে করা, আর এটা আমরা যতই ভিতরে যাচ্ছি মনে হচ্ছে জায়গাটা শেষই হচ্ছে না। আমরা কিন্তু পুরো চা বাগানটা মানে ঘুরে দেখতে পাই না, কারণ এখানে তো অনেক জায়গা, এত তো ঘোরা সম্ভব না। তো আমরা মাঝ বরাবর গিয়েছিলাম কিন্তু পুরা ঘুরে দেখতে পাই নাই, কারণ অনেকটা জায়গা জুড়ে। আর এই যে এই চা পাতাগুলো কুশি কুশি বের হয়েছে, আর পাতাগুলো অনেকে তুলে নিয়ে গিয়েছে, মানে চা পাতাগুলো তুলেছে, আর কিছু হচ্ছে কুশি পাতা বের হয়েছে। আর এই কুশি পাতাগুলোই নাকি দরকার। এই যে নোহার খালামণি একটু ভিডিও করে নিচ্ছে। আমরা একদম চায়ের রাজ্যে চলে এসেছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। নোহার পাপারা অনেক দূর চলে গিয়েছে, আমি একটু ভিডিও করছিলাম, এই জন্য হচ্ছে আমি অনেকটা পিছিয়ে পড়ে আছি। আর সবাই দেখেন চায়ের বাগানে একদম ঢুকে ছবি উঠতেছে। আর চা বাগানে হাঁটতে ভালোই লাগছিল, মাঝখানে ফাঁকা ফাঁকা, ওই ফাঁকা জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম। আর গাছগুলো অনেক বয়স্ক মনে হচ্ছিল, পাতাগুলো কুশি, কিন্তু গাছগুলো দেখে মনে হচ্ছিল যে অনেক বয়স হয়ে গিয়েছে গাছের। পাতাগুলো তুলে নিয়ে গিয়েছে, তারপর আরও কিছু কুশি পাতা বের হচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর কিছু কিছু জায়গায় নতুন কুশি পাতা বের হয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর নোয়ার পাপারা অনেক দূর চলে গিয়েছে, আমি এখন আস্তে আস্তে যাব। ওই দেখেন, আর পুরোটা জায়গা জুড়ে একদম চা বাগান, অনেকটা জায়গা জুড়ে, মানে হেঁটে শেষ করা যাবে না। আর এই যে আমার বুড়িটা তার চাচুর সাথে, সে একদম এখানে এসে অনেক খুশি, খোলামেলা একটু জায়গা পেয়েছে, গাছের মধ্যে লোকাচ্ছে, মাম্মি আমাকে খুঁজে বের করো। যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র চা পাতা আর চা পাতাই দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। এইখানে আমি একটু পাতা ধরে একটু ছবি ওঠার চেষ্টা করতেছিলাম, আর সাথে একটু ভিডিও নিলাম। পাতাগুলো একদম কুশি, মানে খুবই সুন্দর লাগছিল। আর এই কুশি পাতার চা নাকি বেশি মজা লাগে, ওই এখানকার লোক বলতেছিল যে কুশি পাতার চাটাই বেশি মজা হয়। এখানে আমরা একটু খেলা খেলছিলাম, নোহার পাপা আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল, আর এই ভিডিওটা আমরা অনেক আনন্দ করে করেছি। এখানে যে যার মতো লোকাচ্ছে, আমার মেয়ে তো এটা দেখে অনেক খুশি হচ্ছে, আর খুবই ভালো লাগতেছিল এই খেলাটা খেলে। আর আমার আম্মুটা বারবার বলছে আবার করো আবার করো, এই জন্য মেয়ের ইচ্ছা পূরণ করার জন্য আমরা আবার করতেছি। এই দেখেন আমার বুড়িটা এখানে যে যার মতো লুকাচ্ছি, দৌড়াচ্ছি, পড়ে যায় কি না যায়। এখানে নোহার চাচু তো একবার পড়েও গিয়েছিল। আর আমার মেয়েটা এত খুশি হচ্ছে আমাদের এই কাণ্ডগুলো দেখে, সে বারবার বলতেছে আবার লুকাও আবার লুকাও।
এখানে শুধু মালটার চা আর কি ইয়ে মাসালা চা, এটা না?
এই যে দুধ চা প্যাকেট আছে, গরম মেহমান টেমান আসলে শুধু গরম পানি দুধ চা হয়ে যায়।
এগুলো কত করে?
এটা আড়াইশো টাকা।
এটা দুধ চা।
সব মিক্সড।
সব বানানো, ওই তো এগুলো সব মিক্স করার কারণ এদের কোনো কোম্পানির নাকি?
হ্যাঁ।
এটা ইন্ডিয়ান, এটা স্টিকার লাগাইছি আমরা বাংলাদেশে, বুঝছেন?
কিন্তু এখানে কিছু নাই আপনাদের। এটা এইটা আছে এই।
এখান থেকে আমরা কিছু চা পাতা নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি চলে, এখন অন্য জায়গায় যাব। আর যাওয়ার পথে আমরা হচ্ছে জমিদার বাড়িতে একটু ছবি ওঠার জন্য দাঁড়িয়েছিলাম। পরে প্রথমে বলতেছিল এখানে ঢুকতে দেয় না, পরে এখানে ওনাদের সাথে কথা বলে পরে আমরা ভিতরে ঢুকে একটু ছবি নিচ্ছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম। আমি কয়েকটা ছবি উঠেছি আর এই যে একটু ভিডিও নিচ্ছিলাম। আর এটাই নাকি এখানকার জমিদার বাড়ি, আর দেখতে ভালোই লাগছিল। আর সব কিছু একদম ফিটফাট, গাছগুলো খুব সুন্দর ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে।
সিলেটের।
দিনগুলো দেখতে দেখতেই শেষ হয়ে যাচ্ছিল, খুবই আনন্দ করেছিলাম ওই দিনগুলো। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সিলেট ভ্রমণের আরও ভিডিও আসবে, কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি আর সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সর্বপ্রথম আপনি আমাদের ভিডিওটা দেখতে পারেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের পাশে থাকবেন এইভাবেই, যাতে করে আমরা সামনের দিকে আরও নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারি। আপনাদের উৎসাহ পেলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।